হর হামেশাই যখন আমরা বিয়ের বিভিন্ন খাওয়ার ভিডিও দেখি তখন দেখতে পাই যে খাবারের সাথে এক ধরনের চাটনি দেয়। এই চাটনিটা কিভাবে বানায় আজকে আপনাদের দেখাবো। যেহেতু এখন বর্ষার সময় আর এখন প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যাচ্ছে, তাই আপনাদের আজকে এই আমড়া দিয়েই অম্বলটা দেখাবো। এটাকে আপনারা চাটনিও বলতে পারেন, তবে এটার আসল নাম হচ্ছে অম্বল। এটা কিন্তু বিভিন্ন ধরনের ফল যেমন জলপাই, কামারাঙা, আম, তেঁতুল ইত্যাদি দিয়েও বানানো যায়। তবে যেহেতু বর্ষার মৌসুম, আমি আমড়া দিয়ে দেখাচ্ছি, তবে হাতের কাছে যে কোনো ফল দিয়ে এটা বানানো যায়। বিয়ে বাড়ি যেহেতু চাটনির মতো বানাচ্ছি, তাই এটা অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যাবে, এরকম কোনো আচার হবে না। এর মধ্যে যেহেতু অনেক পরিমাণ চিনি এবং তেল ব্যবহার করা হয়নি, তাই এটা অনেক দিন পর্যন্ত রাখা যাবে না, এটাই স্বাভাবিক। তবে কেউ যদি অনেক দিন পর্যন্ত রাখতে চান, সে সিরকা ব্যবহার করেও রাখতে পারেন, আমি সেটাও বলে দেব। আমি প্রথমে আমড়াগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এখানে কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই, একেবারে ছোট করে টুকরো করলে ভালো হয়। কাপ দিয়ে মেপে আমি প্রায় দুই কাপের মতো আমড়া নিয়েছি, অর্থাৎ প্রায় হাফ কেজির মতো। আপনারা চাইলে এটা কম বেশি করতে পারেন, তবে আমি যে মশলাগুলো ব্যবহার করব এটা কিন্তু দুই কাপ আমড়ার জন্যই। যে পরিমাণ আমড়া অথবা ফল ব্যবহার করা হবে তার ছয় গুণ পরিমাণ পানি ব্যবহার করতে হবে, অর্থাৎ এখানে দুই কাপ আমড়ার জন্য বারো কাপের মতো পানি ব্যবহার করতে হবে। আমি যেহেতু চাটনিটা একটু ঘন করতে চাচ্ছিলাম, তাই আমি এখানে ছয় কাপ পানি ব্যবহার করেছি, তবে এটার আসল পরিমাপ কিন্তু বারো কাপ পানি। এর মধ্যে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আমি একটু পানি দিয়ে মিশিয়ে নিয়ে সেটা মিক্সড করে দিয়ে দিয়েছি। এরপরে একটা ঘুটনি দিয়ে ভালো করে এটা পেস্ট করে নেব। এটা অনেকটা ঘন স্যুপের মতো হবে। আপনাদের যদি এমনিতেই গলে যায় তাহলে আপনারা এটা ব্যবহার নাও করতে পারেন। আমি যেহেতু একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি তাই আমি ঘেঁটে দিলাম। এটা প্রচুর পরিমাণে জাল দিতে হয়, প্রায় দুই ঘন্টার মতো জাল দিতে হয়। মরিচের গুঁড়ার সাথে সাথে আমি একটু পরিমাণ হলুদের গুঁড়াও ব্যবহার করেছি, তাহলে রঙটা অনেক সুন্দর আসে। এটা জাল দিতে দিতে এক সময় ঘন স্যুপের মতো হবে, সেই পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। যখন ঘন স্যুপের মতো হয়ে যাবে তখন আমি চিনি দিয়ে দেব। দুই কাপ আমড়ার জন্য আমি ওয়ান থার্ড কাপের মতো চিনি দিয়েছি, তবে এখানে চিনির পরিমাণটা আরেকটু কম বেশি করা যায়। আমার আমড়াটা প্রচুর মিষ্টি ছিল, এই কারণে চিনির পরিমাণটা কমই লেগেছে। আপনাদের যদি আমড়াটা টক হয় তাহলে কিন্তু চিনির পরিমাণ বাড়বে। কেউ যদি একটু টক টাইপের চাটনি করতে চান সেখানে চিনির পরিমাণ কম দেবেন, কোনো সমস্যা নেই। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর ভালো করে মিক্সড করে এটা জাল করতে দিয়েছি। এই চাটনি বানানো কিন্তু খুব একটা পরিশ্রমের কিছু নয়, শুধু একটু সময়ের দরকার।
চিনি দেওয়ার পর থেকে এটা ঘন হতে শুরু করবে। আমার ঘন হয়ে গেছে, তাই আমি এটা নামিয়ে নিলাম। আপনারা যদি আরও মিহি পেস্ট করতে চান তাহলে আবার ঘুটিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আরেকটা পাতিল তুলে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। এখানে সয়াবিন তেল ব্যবহার করলেও কোনো সমস্যা নেই, আমার কাছে সরিষার তেল ছিল তাই আমি সরিষার তেল দিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম এক চা চামচের মতো কালো জিরা। কালো জিরা দেওয়ার পর আমি একটা রসুন থেতলে নিয়ে সেই রসুনটা এর মধ্যে দিয়ে দিয়েছি। কালো জিরা যেহেতু কালো, মনে হচ্ছে পুড়ে গেছে, কিন্তু আসলে পুড়ে যায়নি। রসুনটা সাথে সাথে দেবেন, তাহলে কালো জিরা পোড়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এরপরে যে আচারটা নামিয়ে রেখেছিলাম, মানে চাটনি, সেই চাটনিটা এর মধ্যে বাগার হিসেবে দিয়ে দিতে হবে। এরপর ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করার পরেই আপনাদের যেই চাটনিটা সেটা রেডি হয়ে যাবে। আপনারা একটু টেস্ট করে দেখতে পারেন যে কোনো কিছু কম বেশি হয়েছে কিনা। বেশি টক হলে চিনি অ্যাড করতে পারেন, এটা কিন্তু বাগারের আগে করতে হবে। আবার যদি একটু বেশি মিষ্টি হয়ে যায় সেখানে লেবু ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এই চাটনিটা এত টেস্টি একটা চাটনি, আপনারা যারা বানাবেন তারা বুঝতে পারবেন যে একটা চাটনি কতটা টেস্টি হয়, কেন বিয়ে বাড়িতে এই চাটনিটা বারবার দেওয়া হয় এবং এই চাটনিটার প্রশংসা কেন বারবার সবাই করে। ক্যামেরাতে দেখতে কেমন লাগছে জানি না, তবে এটা বাস্তবে দেখতে খুবই সুন্দর এবং টেস্ট অত্যন্ত বেশি ভালো। আপনারা যদি কেউ বানিয়ে খান তারা বুঝতে পারবেন। যদি কেউ বানিয়ে খান তাহলে আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে, ভালো কিংবা খারাপ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thanks.